অন্যে বাঁচে নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এমন ধর্ম আমাদেরকে দিয়ে গিয়েছেন, যেটা হলো বাঁচা বাড়ার ধর্ম। যে ধর্ম অবলম্বন করার মধ্য দিয়ে মানুষ বাঁচে বাড়ে, যার মধ্য দিয়ে মানুষ আসল মানুষ হয়ে উঠতে পারে, মানুষের মতো মানুষ হয়ে এই জগৎ সংসারকে চিরমুক্তির পথে এগিয়ে নিয়ে যেতে পারে। প্রকৃতপক্ষে মানুষের মধ্যে মনুষ্যত্ব জ্ঞান জেগে ওঠে। এটাই হলো পরম ধর্ম, এটাই হলো পরম দয়ালের আদর্শ ধর্ম। আমরা ধর্ম ধর্ম করে এত লাফালাফি করি, কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, কেউ জৈন, কেউ শিখ, কেউ ইসাই, প্রত্যেকে নিজেদেরকে এক একটা ধর্মের মানুষ বলে পরিচয় করায়। কিন্তু পরম দয়াল বলছেন, তোমার মধ্যে যদি না মনুষ্যত্ব বোধ জাগে, তুমি যদি না প্রকৃত মানুষ হও, তাহলে কিন্তু তুমি কোন ধর্মের মানুষ হলে সেটা কিন্তু কেউ দেখতে যাবে না। আমাদেরকে আগে মানুষ হতে হবে। আর এগুলোকে, এই যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, ইসাই, এগুলো এক একটা সম্প্রদায়। পরমদয়াল কিন্তু এগুলোকে কোনো ধর্ম বলছেন না। তিনি বলছেন ধর্মে যেখানে মানুষ বাঁচতে পারবে, বাড়তে পারবে, যেখানে মানুষ প্রকৃতরূপে মানুষের মতো মানুষে উঠতে পারবে, সেটাই হলো আসল ধর্ম। এগুলো তো এক একটা পথ, যে কোনো একটা পথকে অবলম্বন করে চলতে হয়। তাই মানুষ যে কোনো এক একটা পথকে অবলম্বন করে নেন এবং সেই পথকে অবলম্বন করে চলার চেষ্টা করেন। কিন্তু প্রকৃতপক্ষে যদি না আমাদের মনুষ্যত্ব জ্ঞান না বাড়ে, আমরা যদি প্রকৃতপক্ষে মানুষ না হয়ে উঠতে পারি, তাহলে কিন্তু সেই ধর্মের কোনো দাম থাকে না। পক্ষে ভগবানের একটাই কথা, সেটা হলো মানব ধর্ম। প্রকৃতপক্ষে আমাদেরকে মানুষে উঠতে হবে, আমাদের চলন, চরিত্র, অভ্যাস, আচার, ব্যবহার সমস্ত কিছুকে ঠিক করতে হবে। আমরা প্রকৃত রূপে যদি মানুষের মতো মানুষে উঠতে পারি, সেটাই হলো আসল ধর্ম। আমরা ধর্ম করছি কিন্তু নিজেদের চলন চরিত্রকে ঠিক করতে পারছি না। আমরা ধর্ম করছি কিন্তু কর্মকে ঠিক করতে পারছি না। আমরা ধর্ম করছি কিন্তু মানুষের মতো মানুষে উঠতে পারছি না। সেটা কিন্তু কোনো ধর্মই নয়। যিনি যে ধর্মই অবলম্বন করে চলুন না কেন, যিনি যে নামই দিন না কেন, যিনি যে ভগবানের সেবাই করুন না কেন, যে ভগবানকে ভালোই বাসুন না কেন, আমরা যদি প্রকৃত শাস্ত্রকে অধ্যয়ন না করি, প্রকৃত ধর্মকে অবলম্বন না করি, তাহলে কিন্তু কোনোটার দামই থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ বারে বারে তিনি বলছেন যে আমি যুগে যুগে এসেছি এবং যুগোপযোগী ধর্ম প্রদান করে যাওয়ার মধ্য দিয়ে মানুষকে সঠিক শিক্ষা প্রদান করার চেষ্টা করেছি। অর্থাৎ তিনি যুগে যুগে এসেছেন অধর্মকে বিনাশ করার জন্য, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তো বারে বারে তিনি যখন এসেছেন মানব রূপে, তখন কিন্তু আমরা তাকে চিনতে পারিনি, কখনোই চিনতে পারিনি। যখন তিনি ভগবান রামচন্দ্র রূপে এসেছেন, আমরা তাকে চিনতে পারিনি। যখন তিনি ভগবান শ্রীকৃষ্ণ রূপেও এসেছিলেন, তখনও কিন্তু মানুষ তাকে চিনতে পারেননি। তাকে ভগবান রূপে কজন মেনেছিলেন তার কিন্তু তখন কিন্তু ভগবান রূপে ভগবান শ্রীকৃষ্ণকে গুটি কয়েক মানুষ মেনেছিলেন। শ্রী শ্রী চৈতন্যদেব রূপে এসেছেন, তখনও কিন্তু তাকে ভগবান রূপে কিছু মানুষ চিনেছিলেন, সবাই চেনেননি, তার পূজা করেননি, তার পথকে অবলম্বন করেননি। যখন শ্রী শ্রী রামকৃষ্ণদেব রূপে এসেছিলেন তখনও মানুষ তাকে চেনেননি, তার পূজা করেননি। আবার যখন শ্রী শ্রী ঠাকুর রূপে তিনি এসেছেন তখনও কিন্তু আমরা কেউ চিনতে পারছি না। 5000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন এই ধরাধামে। এখন ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা আমরা করি। 500 বছর আগে ভগবান শ্রী চৈতন্যদেব এসেছিলেন, তাঁর পূজা এখন আমরা করছি। আর শ্রী শ্রী ঠাকুর এসেছেন 100 বছর আগে, তাই তাকে আমরা কিন্তু চিনতে পারছি না। তিনি যে মানবরূপী ভগবান, তিনি যে পুরুষোত্তম, তাকে আমরা বুঝতে পারছি না, চিনতে পারছি না। এক দাদা প্রশ্ন করছেন, আপনাদের কি ধর্ম? আমাদের মানব ধর্ম, আমাদের বাঁচা বাড়ার ধর্ম, আমাদের সৎসঙ্গই হচ্ছে মানুষ তৈরির কারখানা। কিভাবে মানুষকে প্রকৃত পথ দেখানো যায়, কিভাবে একজন মানুষ প্রকৃত রূপে মানুষের মতো মানুষে উঠতে পারেন, কিভাবে একজন মানুষ প্রকৃত রূপে তার জীবনকে সুন্দর সুমধুর সুমঙ্গলের অধিকারী করে তুলতে পারেন, এটাই আমাদের ধর্ম। আমাদের ধর্ম ওরকম আলাদা করে কিন্তু আমাদের কোনো ধর্ম নেই। পরম দয়াল আমাদেরকে শিখিয়েছেন কেমন খাবার গ্রহণ করতে হবে, যার মধ্য দিয়ে আমাদের শরীর ভালো থাকবে, আমরা সুস্থ সবল থাকব। আমরা শরীরকে যদি না সুস্থ সবল রাখতে পারবই, আমরা যদি আমাদের শরীরকে সুস্থ সবল না রাখতে পারি, তাহলে কিন্তু আমরা ধর্মকর্ম ঠিক ঠিকভাবে করতে পারবো না। তাই তো তিনি আমাদেরকে সঠিকভাবে যাতে আমরা ধর্মকর্ম করতে পারি, সঠিকভাবে চলতে পারি, তার জন্য খাওয়া দাওয়াটা বিশেষভাবে অবলম্বন করার বিধান দিয়েছেন। এছাড়া এই যে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে তার নাম জপ করা, এর মধ্য দিয়ে আমাদের শরীরও ভালো হবে, আমাদের স্পিরিচুয়াল শক্তি কিন্তু বাড়বে, আমরা শক্তিশালী হব, মজবুত হব, আমরা আরও তাঁর প্রতি একাগ্র চিত্তে কর্ম করে চলতে পারবো, আমরা আরও বেশি বেশি করে তাকে ভালোবাসতে পারবো। প্রচুর মানুষ পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করছেন, তাঁরা বুঝেছেন, তাঁরা আসছেন। প্রত্যেক জায়গায় দেখবেন এক একটা নিজেদেরকে যদি আমরা সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা যেখানে শান্তি লাভ করতে পারবো সেখানেই তো যাব। আমরা প্রকৃত শান্তি পেতে চাই, প্রত্যেকেই কিন্তু ভালো থাকতে চাই। আর সেই ভালো থাকতে গেলে, শান্তি লাভ করতে গেলে আমাদেরকে কিন্তু সঠিক পথ অবলম্বন করতেই হবে। পরম দয়াল যে যে বিধিবিধানগুলো দিয়েছেন, তিনি যে সময় যে কর্মবিধান দিয়েছেন, তাঁর যে 28,000 বাণী, তাঁর যে বইগুলি রয়েছে, আমরা যদি প্রত্যেকে একটু একটু করে অধ্যয়ন করার চেষ্টা করি, সেগুলো যদি 1% আমরা ফলো করে চলতে পারি, তাহলে কিন্তু মারাত্মক ফল লাভ হবে। সে ফলের কোনো নাম নেই। সে ফল আমাদের পুরো জীবনটাকে সুন্দরে পরিণত করে দেবে। আমরা আরও সুমধুর জীবনযাপন করতে পারবো। আমরা শুধুমাত্র ঠিক ঠিকভাবে পালন করতে পারি না বলেই এত রকম সমস্যা আমাদের জীবনে দেখতে পাওয়া যায়। তাই তো আমাদেরকে আগে কিন্তু সেই কর্মগুলিকে যথাযথভাবে পালন করতে হবে। আমরা সেই কর্মগুলি করব এবং যথাযথভাবে পালন করব, তার মধ্য দিয়েই আমাদের জীবন সমৃদ্ধ হবে, আমরা প্রকৃত উন্নতি লাভ কিন্তু করতে পারবো। আজকে সন্ধ্যাবেলায় করছি, হঠাৎ করে ওই দাদার কমেন্টটা পড়লাম যে ধর্ম, আপনাদের ধর্ম কী? তো আমাদের কোনো আলাদা করে কোনো ধর্ম নেই, আমরা মানুষ, মানব ধর্ম পালন করছি এবং প্রকৃতরূপে পুরুষোত্তমের শরণ নিয়ে তাঁর বলা কথাগুলি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছি। তিনি যে পুরুষোত্তম পরম দয়াল, পুরুষোত্তমের মধ্যেই যে সব দেবদেবীর সমাহার থাকে, তিনি সেটা শ্রীমুখে বলে গিয়েছেন। তাই আমরা তাকে অনুসরণ করে চলি। তার পূজার মধ্য দিয়েই আমরা সকল দেবদেবীকে পূজা করি এবং তাকে সন্তুষ্ট করার মধ্য দিয়ে সকল দেবদেবীকে আমরা সন্তুষ্ট করি। গুরু পূজা না করলে কোনো দেবদেবী কিন্তু সন্তুষ্ট হবেন না। আর গুরুকে কিছু না দিয়ে খেলে আমরা কিন্তু ভালো থাকতে পারবো না। ভগবান স্বয়ং শ্রীমদ্ ভাগবতে এই বিধান কিন্তু দিয়েছেন যে আমাকে না দিয়ে খায় সে চোর। তাই আমরা পুরুষোত্তমকে রোজ কিছু না কিছু অর্ঘ্য প্রদান করি এবং ধর্ম, অর্থ, সেবা, কর্ম, এই যে চারটি আমাদের মূল ধর্ম, এই চারটি কর্মই কিন্তু আমরা পালন করি ইষ্টভৃতি পালনের মধ্য দিয়ে। আমরা গুরুচরণে সেবা দিই, আমরা প্রভুর জন্য কিছু অর্ঘ্য নিবেদন করি, আমরা সাধারণ আত্মীয়দের জন্য সেবা দিই, তাদের জন্য কিছু অর্ঘ্য প্রদান করি এবং সেই অর্থ উপার্জনের জন্য আমরা কর্ম করি এবং নাম ধ্যান সমস্ত কিছুই কিন্তু আমরা করি। তাই পরম দয়াল যে সম্পূর্ণ বিধিবিধানগুলি দিয়েছেন, এই যে সম্পূর্ণ একটা কোর্স, এই কোর্সটা যদি আমরা সম্পূর্ণ করতে পারি তাহলেই কেল্লা ফতে হয়ে যাবে, আমরা কিন্তু সঠিকভাবে সমস্ত কিছু লাভ করতে পারবো। এই কোর্সটাকে আমাদের মেনটেন করতে হবে। শুধুমাত্র বেশভূষা পরলাম, নিজেদেরকে ভক্ত বলে প্রমাণ করলাম, তাতে কিন্তু হবে না। ভক্ত হতে হবে মন থেকে, কর্ম করতে হবে, প্রকৃতরূপে কর্ম করতে হবে, মনকে শুদ্ধ করতে হবে, আত্মাকে শুদ্ধ করতে হবে, আমাদের খাওয়া দাওয়াকে শুদ্ধ করতে হবে। আমরা প্রকৃতরূপে মানুষে ওঠার যে মন্ত্র, সেই মন্ত্রটাকে নিজেদের মধ্যে, নিজেদের চরিত্রের মধ্যে পরিস্ফুটিত করার ক্ষমতা তৈরি করতে হবে। তবেই আমরা প্রকৃতরূপে পরম দয়ালের সৈনিক হয়ে উঠতে পারবো, তবেই আমরা প্রকৃতরূপে পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেককে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।